শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই মেয়ে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর দেখো, একটা কাপড় দিয়ে মা দোলনা বানিয়ে দিয়েছে, সেটা দিয়ে কিন্তু ও সারা দিন আর কি খেলে। আজকে কিন্তু আমাদের ট্যাপাইয়ে অনেকগুলো মাছ পড়েছে। কালকে রাতের বেলা বসিয়েছিল আর সকালবেলা তুলে নিয়ে আসে। ট্যাপাই হচ্ছে আমাদের রাজবংশী সম্প্রদায়ের, এটা সবার প্রত্যেকটা গ্রামের বাড়িতে, মানে আমাদের রাজবংশীদের বাড়িতে এই ট্যাপাইটা কিন্তু এখনও আছে। এই ট্যাপাই দিয়েই আমাদের গ্রামের লোকেরা আর কি, আমাদের রাজবংশী লোকেরা মাছ ধরে, মানে রাতের বেলা বসিয়ে রাখে আর সেগুলোতে মাছ ঢোকে, তারপরে আর কি মানে মাছ ট্যাপাইতে তুলে নিয়ে আসে। আর দেখো, আজকে অনেকগুলো মাছ পড়েছে, মানে প্রত্যেক দিনই মাছ পড়ে কিন্তু প্রত্যেক দিনের তুলনায় আজকে অনেক পড়েছে। মাছগুলো যেহেতু এখনও অনেকটা ছোট ছোট, সেহেতু দেখো ছোট ছোট যে পুঁটি মাছগুলো আছে সেগুলো একদম মানে ল্যাতল্যাতা হয়ে গেছে। আর পড়েছে পয়া মাছ, আমরা এগুলোকে বলি পয়া মাছ। তো সেগুলো আর কি আলাদা আলাদা করে বেছে নিচ্ছি মায়ের সঙ্গে। তো দুজন মিলেই করছি, কারণ মাছ যেহেতু অনেকগুলো, একদম ছোট ছোট মাছ বেচতে অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য আর কি দুজন মিলেই বসে পড়েছি মাছ বেচতে। আর ওইদিকে মেয়ে দোলনায় আর কি খেলছে। তো দেখো মাছগুলো কত ছোট ছোট। আর এরকম মাছ কিন্তু বাজারে মানে গুঁড়া মাছের কিন্তু অনেক দাম, ছোট ছোট মাছের আর কি। আর গ্রামে কি হয়, বর্ষার দিনে কিন্তু মাছটা অতটা কিনে খেতে হয় না, কারণ আমাদের মাঠে ঘাটে মাছ অনেক পাওয়া যায়, ট্যাপাই বা জাল ফেললে পরে মাছ পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ কতগুলো মাছ পেয়েছে। তো অন্য দিনের তুলনায় কিন্তু আজকে মানে অনেকগুলোই মাছ পড়েছে। শুধু কিন্তু আমাদের নয়, মানে আমাদের কাকুদেরও কিন্তু, ওদেরও ট্যাপাই আছে, ওরাও বসায়, ওদেরও ট্যাপাই আজকে অনেক মাছ পড়েছে। তো দেখো, এই মাছগুলো কিন্তু শুকোলে পরে শুকনো মাছ করে খেতেও কিন্তু ভালো লাগে। আর যেহেতু এখন প্রথম প্রথম আর কি ট্যাপাইয়ে মাছ ধরছে আর কি, তো সেই জন্য কিন্তু আর কি মাছ খাওয়াই হচ্ছে, অল্প অল্প করে পায়। কোনো দিন হয়তো মানে এক বেলারও হয় না, এরকম আর কি, একজন দুজনের খাওয়ার মতো হয় মাছ। প্রত্যেক দিন কিন্তু এতগুলো পড়ে না, আজকে কিন্তু মানে তার তুলনায় অনেক অনেক পড়েছে মাছ। তো সেই জন্য দেখো আজকে মাছগুলো সবগুলোই ভাজা হবে। যেহেতু কয়েকদিন থেকেই বৃষ্টি, রোদ হচ্ছে না, আজকে একটুখানি রোদ উঠেছে, হয়তো কালকে নাও হতে পারে। তো ওরকম করে শুকোতে দিলে তো মাছগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য সব মাছগুলোই ভাজা খাওয়া হবে। আর এরপর যখন আবার মাছ মারবে, যেমন ধরো ভাদ্র মাসে, ওইদিকে শ্রাবণ ভাদ্র মাসে যদি রোদ হয়, তখন কিন্তু মাছ রোদের মধ্যে অনেক মাছ কিন্তু মাঠেই মরে যায়, ছোট ছোট মাছগুলো। তো তখন কিন্তু অনেক মাছ পাওয়া যায়, যদি আর কি বৃষ্টি হয় তাহলে। আর মাছ হলে পরে, এরকম মাছ পাওয়ার পরে কি হয় বলো তো, মাছ নিয়ে আসার পরে সেই মাছগুলোকে আমরা শুকোতে দিই। তো শুকিয়ে তারপরে সেটাকে শীতল বানানো হয়। আর শীতলে কিন্তু তেল হলুদ দিয়ে ভালো করে রোদে শুকিয়ে আমরা সেগুলোকে রেখে দিই, তারপর আস্তে আস্তে খাই। আর আমাদের রাজবংশীদের কিন্তু প্রিয় খাবার হচ্ছে শীতল। আজকে কিন্তু আমার মনটা একদমই ভালো লাগছে না, কারণ মেয়ের শরীরটা একদমই ভালো নেই। কালকে রাতের বেলা ওর জ্বর এসেছিলো, তো সারা রাত্রিটাই ঠিকঠাক ঘুমোতে পারছিল না। তারপরে দেখি 3টা সাড়ে 3টার সময় জ্বর এসেছে। তারপর আর তো ঘুমই হলো না, জ্বরের মধ্যে তো ঘুম পায় না জানোই তোমরা। জ্বর বড় মানুষেরই ভালো লাগে না, আর ও তো ছোটো মানুষ, তো ওর সঙ্গে আমারও ঘুম হয়নি। আবার এইদিকে সকাল সকাল উঠে পড়েছে। তো ওর একটা ওষুধ ছিল, জ্বরের ওষুধ, যেহেতু ওর মাঝে মধ্যেই জ্বর টর হয়, তো সব সময় আর কি ওষুধ আমি রেখে দিই। জ্বরের ওষুধও সেরকম আর কি রাখা থাকে। তো যাই হোক, এখানে বাড়িতে আসার পরে ওষুধটা আমি বাইরেই টেবিলে রেখেছিলাম। তো জানি না কোনো বাচ্চা কাচ্চা হয়তো কোথাও ফেলে দিয়েছে কি না, এখন তারপরে দেখি ওষুধটা আর নেই। তো সেই জন্য আর রাতের বেলা ওষুধও খাওয়ানো হয়নি। আর সকালবেলা ঘুম থেকে উঠে জ্বরটা একটু কমেছিল, তারপরে ওষুধ যেহেতু পাইনি তো তখন আর ওষুধটা আর আনা হয়নি। তো এখন দুপুরবেলা ওর আবার জ্বর এসেছে, তার জন্য ভাইকে বললাম যে ওষুধটা নিয়ে আয় দোকান থেকে। আমরা যেহেতু শিশু ডাক্তারকে দেখাই কোচবিহারে, সেখান থেকে যে ওষুধটা আমাদের দেয় জ্বরের ওষুধ, সেটা আর কি আমাদের এখানেই পাওয়া যায়, মানে ছোটো ছোটো ডাক্তারের দোকানগুলোতে। তো সেটার জন্য ওকে পয়সা দিলাম নিয়ে আসার জন্য। তো দুপুর যেহেতু এখন 2:30 বাজে, তো দোকান আর কি বন্ধ হয়ে গিয়েছে, তো সেই জন্য বিকালবেলা আর কি ওষুধটা নিয়ে আসতে হবে। আর মাও দেখো এইদিকে মাছ মানে ভাজি শুরু করে দিয়েছে। সব কিছু বাছা ধোয়া কমপ্লিট করে তারপরে মা রান্না উঠিয়েছে। ওইদিকে ভাত হয়ে গেছে আর এদিকে মাছ ভাজি উঠিয়েছে। তো অর্ধেক মাছ ভাজিই রাখবে আর অর্ধেক মাছের আর কি একটু আর কি চচ্চড়ির মতো করবে আর ডাল রান্না করবে। তো আজকে শর্টকাটই করবে।
গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। তো সারাদিনে সমস্ত কিছু ভিডিও করতে পারিনি, কারণ মেয়ের আজকে শরীরটা খুবই খারাপ, ওর সারাদিন জ্বর ছিল।
তো সন্তানের কোনো কিছু হলে কোনো মাই কিন্তু স্থির থাকতে পারে না, মানে কি বলতো, ছটফট করতে থাকে মনটা যে কখন ভালো হবে, কখন ওষুধ খাওয়াবো, কমলে পরে কখন জ্বরটা কখন কমবে, মানে তাহলে আর কি আমার মনটা ভালো লাগবে, এইরকম একটা। তো প্রত্যেকটা মায়েরই এরকমটা হয়, বাচ্চার কোনো কিছু হলে পরে তো ঠিক থাকতে পারে না, একটা আলাদাই মানে টেনশন কাজ করে। তো আমারও সেরকমটা হয়, মেয়ের কোনো কিছু হলে আমি ধৈর্য হারা হয়ে যাই, মানে কখন কমবে এরকমটা আর কি। তো যাই হোক, তারপরে এই যে বিকেলবেলা ভাই গিয়ে ওষুধ নিয়ে আসলো, তারপরে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। আর ওষুধ জ্বরটা আমি এখনই দেখলাম, মানে জ্বরটাও নেমে গেছে, শরীরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এখন আর কি ও একটু আরামে ঘুমোতে পারছে, যেহেতু রাতের বেলা একদমই ঘুমোতে পারেনি। তারপর দেখো মা গিয়েছিল বাজারে, একটু দরকার ছিল সেই কারণে গিয়েছিল। আর ওইদিকে মেয়ে ঘুমিয়েছে, তো তখন মা আর কি বেরিয়ে গিয়েছিল। তখন কি 5টা কি 5:30 বাজে তখন গিয়েছে। আর এদিকে দেখো সন্ধে হতে হতে চলে এসেছে মা, আর মেয়ের জন্য কত কিছু নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, তারপরে চাউমিন নিয়ে এসেছে। আর আমার জন্য নিয়ে এসেছে বড়া। আমি বলেছিলাম বড়া আনতে, তো বড়া নিয়ে এসেছিলো। তো এখনও মেয়ে কিন্তু ঘুম থেকে ওঠেনি, এখন প্রায় 7টার মতো বাজে। তো যেহেতু জ্বরটা একটু কমেছে সেই জন্যই আর কি ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠে যদি দেখে ওর দিদা ওর জন্য এত কিছু নিয়ে এসেছে, ও কিন্তু ভীষণ খুশি হবে।
দিদা আমার জন্য চাউমিন এনেছে, আমি খাচ্ছি। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন আর সাবস্ক্রাইব করে দিন।
আর কি নিয়ে এসেছে?
আর মিষ্টি।
মিষ্টি খেয়ে ফেলেছো?
হুম, খেয়ে ফেলেছি। এখন এই চাউমিনটা খুব
খুব খুশি না?
হুম। দিদা আমার জন্য এত কিছু আনলো, আমি খুশি হবো না কেন? দিদা আমাকে এত ভালোবাসে, আমার জন্য চাউমিন আনি।